ওসিপি বন্ধ থাকা সত্ত্বেও চলছে কয়লা পাচার। সব যেন নিশ্চুপ ওসিপি কর্তৃপক্ষ ও প্রশাসন। খনি অঞ্চল জামুরিয়ার খনিতে বিস্ফোরণের ঘটনা নতুন কিছু নয়। বিভিন্ন সময় বিস্ফোরণের জেরে এলাকাবাসীদের ক্ষয়ক্ষতির খবর প্রায় শোনা যায়, যার জেরে সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, এই খনি বিস্ফোরণের ফলে পার্শ্ববর্তী এলাকার ঘর বাড়ি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমনকি বিস্ফোরণের ফলে পাথরের বড় বড় চাই উড়ে আসে গ্রামের বিভিন্ন জায়গায়, যার জেরে আতঙ্কে দিন কাটাতে হয় গ্রামবাসীদের। বারবার অভিযোগ জানানোর পরও কোনো কাজ হয়নি। বিক্ষোভ, মিটিং, মিছিল, প্রতিবাদ করেও কোনো সুরাহা হয়নি। মেলে শুধু প্রতিশ্রুতি, কিন্তু অবস্থা থেকে যায় একই রকম। এরই মধ্যে অভিযোগ উঠল এক অন্যরকম। জানা যাচ্ছে, দুদিন ধরে ওসিপি বন্ধ থাকা সত্ত্বেও চলছে রমরমিয়ে অবৈধ কয়লা পাচার। এইসব খনিগুলি দিনের আলোয় অবৈধভাবে চলছে কয়লা পাচার। এমনকি যে চিত্র দেখা গেল নিউ কেন্দার ওসিপিতে, নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, যেখানে গরিব মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে, কাজ পাচ্ছে না, সেখানে বেআইনিভাবে কয়লা চলছে, এটা ভাবার বিষয়। অন্যদিকে ভূমিপুত্র অধিকার মঞ্চের সাধারণ সম্পাদক নয়ন গোপ জানান, আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে যেখানে আউটসোর্সিং দেওয়া হয়েছে প্রাইভেট মাইন্স থেকে, এটা দিনের মধ্যে সত্য যে সেখানে সরকারের মাইন্সের বাইরে আউটসোর্সিং টেন্ডার দেওয়া হয়েছে। তারা এত বিলো রেটে কাজ নেয় যে রেটটা দেখলে বোঝা যায় এখানে একটা অবৈধ ব্যাপার রয়েছে। তারা কয়লা চুরি না করলে কখনোই তারা প্যাচ চালাতে পারে না। তাই যেখানে হায়ার প্যাচ, হায়ার ওসিপি, সেখান থেকে বারবারই চুরির একটা ইন্ধন চলে আসছে। কখনো সেটি ধীর গতিতে, কখনো বা দ্রুত গতিতে চলছে, যার ফলে প্রত্যেকটি প্রজেক্ট ওসিপিতে প্রাইভেট মাইন্সগুলি খনি আইন মানছে না। খনি আইনকে তারা উল্লঙ্ঘন করে বেপরোয়াভাবে কয়লা উত্তোলন করছে, বেপরোয়াভাবে ব্লাস্টিং করছে, যার ফলে কেন্দার মানুষ, শালডাঙ্গার মানুষ ভোগ করছে এবং তারা বিপদের মুখে দাঁড়িয়ে আছে। বারে বারে কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকছে। জল মাটির তলায় নেমে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এমনটি জানান তারা।
কয়লা কি করে চুরি হচ্ছে ওখান থেকে?
দেখুন, আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে যেখানে আউটসোর্সিং দেওয়া হয়েছে প্রাইভেট মাইন্স দিকে, এটা দিনের আলোর মতো সত্য। যেখানেই সরকারি মাইন্সের বাইরে আউটসোর্সিং টেন্ডার দিয়েছে, তারা এত বিলো রেটে কাজ নেয় যে রেটটা দেখলেই, টেন্ডার দেখলেই বোঝা যায় যে এখানে একটা অবৈধ ব্যাপার থাকে। তারা কয়লা চুরি না করলে কখনোই তারা প্যাচ চালাতে পারে না।
তাই যেখানেই হায়ার্ড প্যাচ, হায়ার্ড ওসিপি, সব জায়গাতে কিন্তু চুরির একটা ইন্ধন বরাবর চলে আসছে। কখনো সেটা স্লো গতিতে চলে, কখনো কখনো হাই স্পিডে চলে। এবং তার ফলে কী হচ্ছে, প্রত্যেকটা প্রজেক্ট ওসিপিতে প্রাইভেট মাইন্স তারা কোনো খনি আইনকে তারা কিন্তু মানছে না। খনি আইনকে তারা উল্লঙ্ঘন করার ফলে বেপরোয়াভাবে কয়লা উত্তোলন করছে, বেপরোয়াভাবে ব্লাস্টিং করছে, যার ফলশ্রুতিতে কেন্দার মানুষ, শালডাঙ্গার মানুষ তারা কিন্তু বিপদের মুখে দাঁড়িয়ে আছে। বারে বারে কেন্দাতে সাবসাইডের ঘটনা ঘটছে, জল মাটির তলে চলে যাচ্ছে, যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বারবার আমরা কেন্দা গ্রাম বাঁচাও কমিটির পক্ষ থেকে, ভূমিপুত্র অধিকার মঞ্চের পক্ষ থেকে আমরা ডেমনস্ট্রেশন, ম্যাসিভ র্যালি আমরা করেছি। আমরা প্রত্যেকটি জায়গাতে অ্যাপ্রোপ্রিয়েট যে authority, Director General of Mine Safety Sitarampur, তাদেরকে আমরা জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। আমরা বুঝতে পারছি না যে প্রশাসন তারা নির্বাক কেন।
তিনি আরও বলেন, বারবার আমরা কেন্দা গ্রাম বাঁচাও কমিটির পক্ষ থেকে, ভূমি অধিকার মঞ্চের পক্ষ থেকে ডমিনেশন ম্যাসে র্যালি পর্যন্ত করেছি। আমরা প্রত্যেকটি জায়গায় অভিযোগও জানিয়েছি, ডিএমকেও জানিয়েছি। এরপরেও বুঝতে পারছি না কেন প্রশাসক নির্বাক। তিনি আরও বলেন, রাষ্ট্রীয় সম্পত্তি যদি চুরি হয় তা অন্যায়, দেশের ক্ষতি। কয়লা হচ্ছে দেশের জাতীয় সম্পদ, যারা এসব করছে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া দরকার এবং এর সাথে যদি প্যাচ মালিকরাও জড়িত থাকে, আধিকারিকরাও জড়িত থাকে, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া দরকার। তিনি আরও বলেন, পশ্চিম বর্ধমান জেলার পশ্চিমবঙ্গে একটা বড় ইস্যু হচ্ছে কোল্ড স্ক্যাম, যেখানে তারপরেও এই ঘটনা ঘটছে, তার সাহস পায় কোথা থেকে? নিশ্চয়ই কোথাও একটি মদত, কোথাও কোনো কলকাঠি নড়ছে, যার ফলে প্রশাসনের একটি অংশ এর সাথে জড়িত আছে। তিনি জানান, ভূমিপুত্রের অধিকার মঞ্চের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে এসব ঘটনা ঘটছে তার আমরা প্রতিবাদ করছি এবং যারা সরকারের দায়িত্ব, যারা রক্ষক, তারা যদি ভক্ষকের ভূমিকা পালন করে তাহলে সাধারণ মানুষ কি করবে? রাষ্ট্রের সম্পত্তি রাষ্ট্রের থাকা উচিত, সরকারের সম্পত্তি সরকারের দেখা উচিত। Bureau report, Activist Bangla, Jamuria.